তার পূর্বপুরুষের কাহিনী ভারতের ইতিহাসের সব থেকে বড় অংশ জুড়ে থাকে। তার পূর্বপুরুষ বানিয়েছিলেন তাজমহল, অথচ তার আশ্রয় এক সামান্য বস্তিতে। কে তিনি সব বলবো। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news Bangla লাইফে আপনাদের স্বাগত জানাই। গৌরবময় তার বংশ পরিচয়, সেই পরিচয়ে ভর করেই সুলতানা মনে করেন দিল্লির লালকেল্লায় নাকি ভাগ রয়েছে তার। যদিও থাকেন তিনি হাওড়ার ফোরশোর রোডের কাছে গঙ্গা ঘেঁষা এক বস্তিতে। কষ্টের দিন গুজরান হলেও সম্প্রতি অনেকটা আলোর মতো এক খবর পেয়েছেন তিনি। তাকে নিয়ে ছবি বানাচ্ছেন কলকাতার এক পরিচালক। কথাবার্তা পাকা। সুলতানা বললেন, শুটিংয়ের সময় দিল্লি নিয়ে গেলে একবার লালকেল্লা ঘুরে আসব, ওটা তো আমাদের বংশেরই। কিন্তু কে এই সুলতানা? মুঘল বাদশাহ দ্বিতীয় বাহাদুর শাহ জাফর এবং তার বংশধরদের খোঁজ খবর ছবিতে তুলে ধরতে চান পরিচালক সৌম্য সেনগুপ্ত। প্রযোজক ইন্দ্রনীল বিশ্বাসের ভরসায় তাড়াতাড়ি ছবির শুটিং শুরু করতে চান সৌম্য। আগেও তথ্যচিত্র বানিয়েছেন। সূর্য পৃথিবীর চারিদিকে ঘুরে এই বিশ্বাসকে প্রচার করে পাগল খেতাব পাওয়া হাওড়ার কেসি পালকে নিয়ে সৌম্য বানিয়েছিলেন the geocentric man নামে ছবি। এরপরে ভারতের প্রথম তৃতীয় লিঙ্গের বিচারক জয়িতা মণ্ডলকে নিয়ে বানান I am Joyita. সেই দুটির মতো এবারেও ওটিটি প্ল্যাটফর্মের কথা ভেবেই বানাতে চান the lost queen. Soumya বলেন, ভারতের ইতিহাসে দ্বিতীয় বাহাদুর শাহ জাফরের ইতিহাস অতি গুরুত্বপূর্ণ। 1857 সালের মহাবিদ্রোহের পর তাকে হিন্দুস্তানের স্বাধীন বাদশাহ ঘোষণা করা হয়েছিল। সেই ইতিহাস অনেকের জানা থাকলেও বাদশার উত্তরসূরিদের খোঁজ রাখে না কেউ। সেই কারণেই সুলতানাকে নিয়ে ছবি বানানোর ভাবনা। খুব তাড়াতাড়ি শুটিং শুরু করার ইচ্ছা আছে। হাওড়াবাসী সুলতানার খবর সেভাবে কেউ না রাখলেও বছর তিনেক আগে তিনি ভারত সরকারের বিরুদ্ধেই একটা মামলা করে শিরোনামে এসেছিলেন। আদালতে দাবি করেছিলেন লালকেল্লায় তাদের অংশের ক্ষতিপূরণ চাই। দিল্লি হাইকোর্ট সেই মামলা গ্রহণই করেনি। ওই মামলা নেওয়া মানে সময় নষ্ট জানিয়ে খারিজ করে দেওয়া হয় সুলতানার দাবি। তা বলে দমে যাননি সুলতানা। বললেন, হাঁটুর ব্যথায় এখন ওঠা বসাও কষ্টের, হাতে কিছু টাকা পয়সা এলে চিকিৎসা করিয়ে আবার মামলা করবেন। নতুন আইনজীবী নেওয়ারও ইচ্ছা রয়েছে তার। কিন্তু লালকেল্লার ভাগ কেন চান তিনি? সুলতানা বললেন, দেশ স্বাধীন হওয়ার পরেও সব রাজবংশেরই বড় বড় প্রাসাদ রয়েছে, অনেক টাকা পেনশন, কিন্তু আমাদের কিছুই দেওয়া হয়নি। রাগত স্বরে বলে গেলেন, যে বংশ তাজমহল বানিয়েছে তারই লোক হয়ে আমি বস্তিতে থাকি, ভাগ্যের কি নিষ্ঠুর পরিহাস।
आजकल ना सरकार कुछ सुनने को तैयार है, क्या करूं?
न मैं जिस खानदान की बहू हूँ, भूखी रह जाऊंगी, लेकिन किसी के आगे तो हाथ फैलाना नहीं है। अगर से कोई दे जाता है कभी साल, 2 साल, 10 साल में, तो उससे क्या बनता? मुझे तो चाहिए, अपना हक चाहिए, मुझे सरकार से चाहिए। न सरकार सुनती है, न मुझे रहने के लिए मकान देती है। हमने ये भी कहा कि कम से कम कहीं मुझको जमीन दे दे, मैं अपना घर खुद बना लूंगी, लेकिन सरकार यही कहती है कि मेरे पास नहीं है। और सोनिया गांधी को भी हमने भेजा था कि हमारे बच्चों का इंतजाम किया जाए, घर का, मकान का, रेलवे का टिकट मिलना चाहिए ऑल इंडिया का, लेकिन वहां से जवाब आता है कि आपके लिए कुछ नहीं हो सकता, ये स्वाधीनता सेनानियों का है। तो मैं ये पूछना चाहती हूँ, क्या बहादुर शाह जफर स्वाधीनता सेनानी नहीं थे, जो आज उनके खानदान को कुछ भी नहीं मिल सकता है?
প্রসঙ্গত, 1857 সালের মহাবিদ্রোহ দমনের পরে ইস্ট ইন্ডিয়া কোম্পানির হাত থেকে ভারত শাসনের ভার সরাসরি ইংল্যান্ডের রানীর হাতে চলে যায়। মোগল শাসনের চিহ্ন মুছে দিতে ভারত থেকে সরিয়ে দেওয়া হয় বাহাদুর শাহকে। তিনি তখন সহায় সম্বলহীন সম্রাট, ঢাল তলোয়ার সেনাবাহিনী কিছুই নেই। বিদ্রোহ শেষ হওয়ার পর নয়াদিল্লির হুমায়ুনের স্মৃতিসৌধ থেকে বাহাদুর শাহকে বন্দী করা হয়। বিচারের শেষে নির্বাসনের সাজা ঘোষণা হতেই গরুর গাড়িতে চাপিয়ে বাদশাহ ও তার পরিবারের কয়েকজনকে ইয়াঙ্গান বা তৎকালীন রেঙ্গুনে পাঠিয়ে দেওয়া হয়। নয়াদিল্লি থেকে অনেক দূরে ইয়াঙ্গান শহরে 1862 খ্রিস্টাব্দে মৃত্যু হয় শেষ মোগল সম্রাটের। বাহাদুর শাহের পুত্র জওয়া বখ্ত, পৌত্র জামশেদ বখ্ত আর প্রপৌত্র মির্জা মোহাম্মদ বেদার বখ্ত। পরবর্তীকালে দেশের নানা প্রান্তে ঘুরে ঘুরে বাংলায় চলে আসেন বেদার বখ্ত। বাহাদুর শাহের বংশধর বেদার বখ্তের বিধবা কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের থেকে সুলতানা হিসাবে স্বীকৃতি পেয়েছেন। মাসে মাসে 6000 টাকা পেনশনও পান তিনি। 1980 সালে স্বামীর মৃত্যুর পর পেতেন 400 টাকা। এখন তার পরিমাণটা বেড়েছে, তবে শেষবার বেড়েছিল সেই 2010 সালে, সেও তৎকালীন রাষ্ট্রপতি প্রতিভা পাটিলের কাছে দরবার করার পরে। এখন তার বড় অর্থের টানাটানি। সুলতানা বললেন, মাথার কাপড় ঢাকতে গেলে পা বেরিয়ে যায়, আর পা ঢাকতে গেলে মাথা। ওইটুকু টাকায় হয় নাকি?
अलग अलग पार्टी के लोग आते हैं, हमारे साथ तस्वीर खिंचाते हैं, तो क्या तस्वीर खिंचाने से या पार्टी के लोग आने से इलेक्शन में कोई भी पार्टी जीते, उससे मुझे मतलब नहीं, कोई भी पार्टी जीते तो क्या इसके लिए मेरे लिए कुछ भला होगा?
তাকে নিয়ে সিনেমা হবে শুনে চার মেয়ে এক ছেলের মা সুলতানা প্রথমে দোনমনায় ছিলেন, কারণ বছর কয়েক আগে মুম্বাইয়ের এক পরিচালক তাকে নিয়ে ছবি বানাতে শুটিং করেছিলেন, দিল্লিও নিয়ে গিয়েছিলেন। আখরি মহল নামে সেই ছবি মুক্তি পেয়েছিল কিনা তা জানা নেই সুলতানার। তবে এখন সুলতানা নিশ্চিন্তে, শুনেছেন এইবার নাকি ছবিটা মোবাইল ফোনে দেখতে পাওয়া যাবে। অভাব আছে, তা নিয়ে ক্ষোভও আছে, তবে তার চেয়ে ঢের বেশি অহংকার রয়েছে সুলতানার। শুধু সম্রাট হিসাবে নয়, কবি এবং সংস্কৃতি অনুরাগী হিসাবেও সুনাম ছিল বাহাদুর শাহের। ধর্মের বাছবিচারও ছিল না। এখন দিল্লিতে লালকেল্লার সামনের মাঠে বিজয়া দশমীর দিনে যে রামলীলা হয় তার সূচনাও নাকি করেছিলেন বাহাদুর শাহ। এইসব নিয়ে তো গর্ব তো রয়েইছে। সেই সঙ্গে সুলতানা শোনালেন অন্য অহংকারের কথাও। বললেন, তখন তিনি ইংরেজদের কথা শুনলে এখন বস্তির বদলে আমরা হয়তো প্রাসাদেই থেকে যেতাম। সেটা অনেকেই করেছিল, কিন্তু বাহাদুর শাহ অস্ত্র ফেলে দিয়ে আত্মসমর্পণ করেননি। তাই আমাদের কেউ গদ্দারের বংশ বলতে পারবে না, আমরা এখনো সম্মান পাই। স্বামীর মৃত্যুর পর কখনো চুড়ি তৈরির কারখানায়, কখনো দিনমজুর হিসাবে, কখনো চায়ের দোকানের কর্মচারী হিসাবেও কাজ করেছেন। এখন পেনশনের অল্প টাকা থেকেই কিছু কিছু জমাচ্ছেন সুলতানা। আবার সুপ্রিম কোর্টে মামলা করতে চান লালকেল্লার ক্ষতিপূরণ চেয়ে। ছেলে মেয়ে ও নাতি নাতনিদের যেন তার মতো কষ্টে না বাঁচতে হয় সেটা নিশ্চিত করতে চান তিনি। নিজের চিকিৎসার জন্য অর্থের দরকার, তবে রাজ্য সরকারের বিধবা ভাতা নেন না। মোগলদের শেষ বেগম সেই টাকা নিতে ভয় পান। ভয় মেশানো গলাতেই প্রশ্ন করলেন, এই 1000 টাকা নিলে দিল্লির টাকাটা বন্ধ হয়ে যাবে না তো? ভাগ্যের চাকা একটা পরিবারকে কোথা থেকে কোথায় নিয়ে চলে যায়, এর চেয়ে বড় উদাহরণ বোধহয় ভারতে আর কোথাও পাওয়া যাবে না। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla লাইভের কমেন্ট সেকশনে। আর দেখতে থাকুন the news Bangla live. দুর্নীতি রাজনীতির বাইরে এই ধরনের সব খবর জানতে চোখ রাখুন কেবলমাত্র the news Bangla লাইভে।